স্বজনদের গগনবিদারী আর্তনাদ বেড়ে চলছে যেন বঙ্গোপসাগরের ঢেউর সাথে পাল্লা দিয়ে। তবুও চুপ প্রকৃতি। সমুদ্র উপকূলের কুতুবদিয়া থেকে টেকনাফের নাফ নদীর মোহনা পর্যন্ত বিশাল এলাকা জুড়ে চলছে তল্লাশি। হারিয়ে যাওয়া অপর দুই বন্ধুর প্রাণহীন দেহ ইতিমধ্যে ফিরে এলেও এখনও খোঁজ মেলেনি অরিত্র হাসানের। তল্লাশি অভিযানের ৫ দিনের মাথায় এবার যোগ দিয়েছে বাংলাদেশ বিমান বাহিনীর একটি চৌকস দল। সমুদ্র সৈকতের বিভিন্ন পয়েন্টে ড্রোন উড়িয়ে শনিবার সকাল থেকে চলছে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় শিক্ষার্থী অরিত্রের খোঁজ।
দিয়ে রাখলাম, বাকিটা তাদের নোটিশ পাওয়ার পরে হবে।
গেল মঙ্গলবার সকালে কক্সবাজার টেকনাফ মেরিন ড্রাইভ সংলগ্ন হিমছড়ি সৈকতে গোসল করার সময় দুই সহপাঠী সহ সাগরে ভেসে যান অরিত্র হাসান।
হ্যাঁ, মানে মিটিং মিটিং হবে আলাদা একটা অপারেশন হবে।
ভেসে যাওয়ার ২.৫ ঘন্টার মধ্যে সহপাঠী KM Sadman Rahman Sabab এবং পরদিন নাজিরার টেক শুটকিমহাল সৈকতে আসিফ আহমেদের মরদেহ পাওয়া যায়।
বাকিটা তাদের নোটিশ পাওয়ার পরে হবে।
অরিত্রকে পাওয়ার সর্বশেষ চেষ্টা হিসেবে ড্রোন উড়িয়ে তল্লাশি অভিযান পরিচালনার কথা জানান কক্সবাজারের অতিরিক্ত জেলা ম্যাজিস্ট্রেট শহীদুল আলম। তিনি বলেন, নিখোঁজ অরিত্র হাসানের উদ্ধার কাজে সর্বোচ্চ গুরুত্ব দেওয়া হচ্ছে। আজ শনিবার থেকে ড্রোন দিয়ে তল্লাশি চালানো হচ্ছে। কক্সবাজার সমুদ্র উপকূলের কুতুবদিয়া থেকে টেকনাফের নাফ নদী মোহনা পর্যন্ত বিভিন্ন দলে ভাগ হয়ে উদ্ধার অভিযান পরিচালনা করা হচ্ছে।
স্যার, আলাদা একটা অপারেশন তখন 11:30টায়।
ঘটনার পর থেকে উদ্ধার তৎপরতায় যুক্ত রয়েছেন জেলা প্রশাসনের বিচ কর্মীদের সুপারভাইজার মাহবুব রহমান। তিনি জানান, নিখোঁজ শিক্ষার্থীদের সন্ধানে সাগরে তল্লাশি চালাচ্ছে fire service, tourist police, lifeguard ও বিচ কর্মীরা। সকাল থেকে মহেশখালীর সোনাদিয়া, বাঁকখালী নদী মোহনা ও কুতুবদিয়া চ্যানেলে তল্লাশি চালানো হয়েছে।
পঞ্চম দিনের মতো আমাদের উদ্ধার অভিযান এখনও চলমান রয়েছে। কক্সবাজার সমুদ্র সৈকতের হিমছড়ি পয়েন্ট থেকে গত ৮ তারিখে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের ৩ শিক্ষার্থী গোসল করতে নেমে নিখোঁজ হয়ে যায়। দুইজনের মরদেহ পাওয়া গেলেও আরেকজনের মরদেহ এখনো পর্যন্ত পাওয়া যায়নি। সেই শিক্ষার্থীর মরদেহের খোঁজে আমরা এখনো পর্যন্ত উদ্ধার কাজ চলমান রেখেছি। ড্রোন যোগে আমরা হচ্ছে সোনাদিয়া দ্বীপ থেকে ধরে পুরো সব জায়গায় খুঁজেছি তন্ন তন্ন করে। এরপরে হচ্ছে আমরা এখন আছি হচ্ছে মহেশখালীর কুতুব জুমের বেড়িবাঁধের উপরে আছি। এখান থেকে মহেশখালীর যে বেড়িবাঁধগুলো আছে এগুলি খোঁজা হচ্ছে।
নিখোঁজ অরিত্র হাসান বগুড়ার দক্ষিণ সনসনিয়া গ্রামের সাকিব হাসানের ছেলে এবং চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের ডেভেলপমেন্ট স্টাডিজ বিভাগের শিক্ষার্থী। তার সহপাঠী আসিফ বগুড়া সদরের নারুলি দক্ষিণের বাসিন্দা রফিকুল ইসলামের ছেলে এবং সাবাব ঢাকার মিরপুরের বাসিন্দা KM Anisur রহমানের ছেলে। তারা বিশ্ববিদ্যালয়ের শহীদ মোহাম্মদ ফরহাদ হোসেন হলের আবাসিক শিক্ষার্থী ছিলেন।
এদিকে অরিত্রের বাবা সাকিব হাসান ঢাকার একটি ইংরেজি দৈনিকের সিনিয়র সাব এডিটর। সকালে গোসল করতে নেমে নিখোঁজ ছেলের খবরটি শোনার পর তিনি স্ত্রীকে নিয়ে কক্সবাজার আসেন। ৫ দিনেও একমাত্র সন্তানের সন্ধান না পেয়ে ভেঙে পড়েছেন তারা। সাকিব হাসান বলেন, আমার ছেলেটা খুবই মেধাবী ছিল, অনেক যত্ন করে বড় করেছি, কিন্তু সব শেষ হয়ে গেল। তার দুই বন্ধুর মরদেহ সৈকতে ভেসে এলেও আমার ছেলের খোঁজ এখনও পায়নি। পতাকা প্রহরী, চট্টগ্রাম।